গেছি না, আসল লগে আমি ওয়াজে গেছি না, আসল লগে ওয়াজে গেলে আল্লাহ এই হেদায়তটা করে আইতালাম।
যে শুনেন, একটু ওয়াজ করেন মামা, একটু সুর দিয়ে ওয়াজ করেন তো শুনি।
আল্লাহ আমিন। রাব্বানা আল্লাহ দুনিয়ার মানুষ, আল্লাহ গুলাম,
আমি
ও দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন
কত সুন্দর গৃহস্থী করেছে।
কত সুন্দর করে গৃহস্থী করেছে।
সুবহানাল্লাহ,
আবার ইয়া
সৃষ্টি কথা বলি।
আল্লাহ সৃষ্টি করার খাতির কইরো আল্লাহ,
আল্লাহ পাক রাব্বুল আলামিন কত সুন্দর করে আসমান সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কত সুন্দর করে জমিন সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন
কোন
ইয়া আল্লাহ তোমরা সৃষ্টি করেছ,
এ টান রে
আমি ও অল্প বয়সে তোমরা করেছ গুনাহ মা কইরা দেও।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ তুমি
মামু শুনেন, দুনিয়াতে আসিয়া আমরা কত গণনা করেছি আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত
কত গুনাহ করেছি রব্বুল আলামিন, আপনার দ্বারা আমি হাজার হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ।
গুনাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আদর
আদর করিয়া
মানুষ
মানুষ বানাইলা, বেজাইল করলা। ও আলী শুনবা তোমারে বেদাহিল
ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার।
আমি ফাকরাবুল আলামিন হে আল্লাহকে সৃষ্টি করলে সৃষ্টির গুনাহ কি মাফ করে না?
আল্লাহ পাক রাব্বুল আলামিন
করে করে করে, ঠিক আছে, করে।
করে না? এই সৃষ্টির দুনিয়ার মানুষ আল্লাহ জীবন দিও আল্লাহ আমারে একটা বউ মিলাইয়া দিও।
ঠিক আছে।
আর কথার রূপে কুদ্দুস মামা ফালবো,
কি
বউটা ফালবো মিলাইয়া দিয়ে।
মিলায়। ঠিক আছে, ঠিক আছে।
এটা কি এটা কি করলেন? বউ কাটা বলবো?
কুদ্দুস মামা।
রাকিবের একটা
আপনি বিয়া করে বয় মালতাম।
হ্যাঁ।
শুনছেন নি?
রাকিবের একটা একটা ওয়াজ করতো।
আমার বউ লই আমি দমর দম আপনার বয় মালতাম।
আমারে দিলে ফাইল দেলাই।
দুই লেসেল দিল হইব।
হ্যাঁ, এক ব্যাগ দেলাই।
আচ্ছা দিব মনে।